সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বাবা টোটো চালক, মা বিড়ি শ্রমিক, এমন পরিবার থেকে এসে অল ইন্ডিয়া ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় জায়গা করে নিল সুমাইয়া সিদ্দিকী। মঙ্গলবার নিট পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। সে পরীক্ষায় Murshidabad এর ফারাক্কার সুমাইয়া সিদ্দিকী নজর কাড়লেন। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো সত্তর নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে। সর্বভারতীয় স্তরে তিনি চোদ্দ হাজার বত্রিশ নম্বর র্যাঙ্ক করেছে। ওবিসি ক্যাটাগরিতে তার র্যাঙ্ক পাঁচ হাজার নশো একাশি। এ নিয়ে ফারাক্কা জুড়ে খুশির হাওয়া।
বলো, কি জিজ্ঞাসা করে বলো।
রাস্তায় আছে, ও আসছে, স্টুডেন্ট নিয়ে মাঝ পথে আছে।
বলছি আরেকবার দিব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.